নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেরও আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। শীতের সময় পুর পিঠে খেতে তো খুবই সুন্দর হয়। তা আজকের আমি ঘরোয়া চাল দিয়ে পুর পিঠা বানাবো। তো কীভাবে বানাবো সেটাই তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আশা করি আজকের রেসিপিটাও তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এখন তো শীতকাল, এই সময় পিঠে খাওয়ার দিন। তো এই সময় তো কীভাবে পিঠে বানাবো, একটাও ফাটবে না আর কিছু না, একদম সুন্দর হয়ে যাবে। অনেকে পিঠে বানানোর সময় ফেটে যায়, তো কিভাবে বানাবো বন্ধুরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তার জন্য দেখুন, আমি এখানে চালটাকে আমি 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এই যে শুকনো করে নিয়েছি, মিক্সিতে আমি হাফ গুঁড়ো করে নেব, তারপরে শিলপাটাতে আমি গুঁড়ো করে নেব। এই যে দেখুন, হাফ গুঁড়ো করে নিয়েছি। আর এটাকে আমি আবারও শিলপাটায় এই যে দেখুন আমি গুঁড়ো করে নিচ্ছি। তো এইভাবে শিলপাটাতেও গুঁড়ো করে নিতে হবে। পুরপিঠা মানে ভালো করে সুন্দর করে একদম প্লেন করে গুঁড়োটা করে নিতে হবে। তারপর এই যে দেখুন, দুটো বড় সাইজের নারকেল আমি কুড়ে নিয়েছি। নারকেল আমার কোরানো হয়ে গেছে। আর এখানে দেখুন, স্বাদ মতন লবণটা দিয়ে আমি গুঁড়িটাকে ভালো করে 10-12 মিনিট ভালো করে ভেজে নেব। এই যে দেখুন, ভাজিয়ে নেওয়ার পরে জলটা ফুটন্ত গরম জল এখানে দিয়ে আমি ভালো করে এই যে দেখুন পিঠাটাকে এই যে একটা ডো তৈরি করে নেব। এই যে দেখুন, এইভাবে গরম ফুটন্ত গরম জল দিয়ে কিন্তু চালের গুঁড়িটাকে ভালো করে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এই যে দেখুন, ভালো করে মাখিয়ে নিয়ে ভালো করে আমি আরও 10 মিনিটের মতন ভালো করে হাত দিয়ে ডলে ডলে মেখিয়ে নিয়েছি। আর এই যে দেখুন, একটা কিন্তু ফাটছে না। আমি এই যে পিঠের যে খোলটা তৈরি করেছি খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। তারপরে দেখুন নারকেলের পুরটা দিয়ে এই যে দেখুন জল একটু দিয়ে দিলাম। তারপরে পিঠেটা এইভাবে মুড়িয়ে নেব। তো যে যেইভাবে বানাতে পারো সেইভাবে বানিয়ে নিতে পারো। আমি আমার মতন বানিয়ে নিয়েছি, তোমরা যদি কেউ বানাতে চাও এইভাবে তৈরি করে নেবে। আমি এই যে একরকম বানিয়েছি, আবারও একরকম বানিয়ে নিচ্ছি। আর এই চালটা আমাদের ঘরে চাষ করা চাল, সেই চাল দিয়ে আমি পিঠাটা বানিয়েছি। এই যে দেখুন, আরেক রকম আমি পিঠাটা বানিয়ে নিচ্ছি। একদম অনেকে পিঠে বানালে অনেক ফেটে যায়, কিন্তু এইভাবে যদি বানানো যায় একটাও ফাটবে না। তো একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আর এখানে দেখুন নারকেলের আমি পুরটা তৈরি করে নিয়েছি, আর অনেকও পিঠাও তৈরি হয়ে গেছে। তো একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আর এই যে দেখুন খোলটা আমি কিভাবে তৈরি করছি।
এইভাবে আমি খোলটাকে তৈরি করে নিয়েছি আর একদম ফাটছে না। তো একইভাবে সবগুলো এই যে দেখুন অনেকগুলো তৈরি করে নিয়েছি। এবার পিঠেগুলোকে ভাপিয়ে নেব। এই যে দেখুন আমি দু রকমের পিঠে বানিয়েছি। এইভাবে আমি দিয়ে এটাকে 15 থেকে 20 মিনিট ভাপিয়ে নেব। একইভাবে ভাপিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। ঢাকনা চাপিয়ে দিলাম। তারপরে দেখুন সবগুলো নামিয়ে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে, একটাও ভাঙে না, একদম গোটা গোটা হয়েছে। আজকের রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখাবে অন্য একটি রেসিপির সঙ্গে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।